আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের নতুন ভিডিওটি শুরু করলাম। আমার বাসায় কিন্তু মেহমান এসেছে। তো হঠাৎ করে মেহমানের আগমন আমার বাসায়, তো কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো ঘরে গরু গোস্ত ছিল, সেই গরু গোস্তটা বসিয়ে দিয়েছি। আর ছোটো বোন বলছিল যে আপু অনেক দিন ধরে নিরামিষ খাওয়া হয় না, আর আমি যেহেতু ভিডিওতে নিরামিষ রান্না করেছি সেটা দেখে ওর খেতে ইচ্ছে করছিল। তাই দুই বোন মিলে বাজারে গিয়েছিলাম, একটু একটু করে অনেক ধরনের সবজি কিনে এনেছি, আর সেই সবজিটা দিয়ে আজকে নিরামিষ রান্না করব। যেহেতু মেহমান বাসায়, একা হাতে কাজকর্ম করছি, সেই সাথে ভিডিও করা সম্ভব না, তাই অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। গরু গোস্তটা রান্না করে ফেলেছি, ডাল রান্না করে ফেলেছি, ভাত রান্না করে ফেলেছি, করলা ভাজি করে ফেলেছি। তো এখন রইল আমার নিরামিষ রান্না। পাশের চুলায় কিন্তু আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, আর বাচ্চাদের জন্য একটু রোস্টের মতো মুরগি রান্না করব। ঘরে মুরগি আস্ত ছিল না, মুরগিটা টুকরা করা ছিল, সেই টুকরাটা আমি বাচ্চাদের জন্য রোস্টের মতো রান্না করেছি। তো আজকে নিরামিষ রান্না করার জন্য কিন্তু আমি অনেক ধরনের সবজি নিয়েছিলাম। কী কী সবজি নিয়েছি একবার বলে দিই। তো এখানে কিন্তু মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁঠালের বিচি, আলু, পটল, কাঁকরোল, বটবটি, বেগুন, কাঁচকলা, পুঁই শাক, তো অনেক ধরনের সবজি কিন্তু ছিল। আর পাশের চুলায় পোলাওটা রান্না করে ফেলেছি। তো এটা রান্না করলে কিন্তু শেষ হয়ে যাবে। আমার কিন্তু রান্না করতে করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, বাচ্চাদেরও ক্ষুধা লেগেছে। তো এখন আমি বাচ্চাদেরকে খাবারটা দিয়ে দেব। বাচ্চাদেরকে খাবারটা দিয়ে আমি কিন্তু রান্নাঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো শেষ করে ফেলবো। আসলে আজকে রান্নাটা অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, কারণ একা হাতে কাজকর্ম করে সেই সাথে আবার যেহেতু বাজারে গিয়েছিলাম, তো সেজন্য একটু দেরি হয়ে গিয়েছে। এসে আবার কাটাকাটি সব কিছু গুছানো, তো রান্নাটা দেরি হওয়ার কারণে বাচ্চাদেরকে খাবারটা আগে দিয়ে দিলাম। আর সোহানা যেহেতু কোচিংয়ে চলে যাবে, সময়ের মধ্যে ওর খাবারটা শেষ করতে হবে। তো যাই হোক, ওদেরকে খাবার দিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে। এখানে নিরামিষটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমি যে মুগ ডালটা ভেজে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
তারপরে একটু ঝোলের পানি দিয়ে দেব। পুঁই শাক দেওয়ার কারণে নিরামিষের কালারটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, একদম লোভনীয় লাগছিল। তো এখন একটু ঝোলের পানি দিয়ে দেব। এর মধ্যে আমার নিরামিষটা খুব সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। তো রান্নাবাড়া শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে সব কাজকর্ম শেষ করে এখন আমরা দুই বোন খাবো। বাসায় যেহেতু বড় ভাবি, বড় ভাই আর ছোটো বোনের হাজব্যান্ড ছিল না, ওরা যেই কাজের জন্য গিয়েছে সেই কাজ শেষ করে বাসায় আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই আমরা খাবারটা শেষ করে ফেললাম, মানে আমরা খেয়ে ফেললাম। তো এটা হচ্ছে পরের দিন সকালে বড় ভাই ভাবি চলে গিয়েছে, ছোট বোনও চলে গিয়েছে, ওদেরকে বিদায় দিয়ে বাসায় এসেছি। বাড়ি থেকে মা ডেওয়া পাঠিয়েছিল আর বড় ভাই দুইটা কাঁঠাল কিনে এনেছিল। তো ছোটো বোনকে একটা কাঁঠাল দিয়ে দিলাম, অর্ধেক ডেওয়া দিয়ে দিলাম, আমরা একটা কাঁঠাল খেয়েছি আর আমরা কিছু ডেওয়া রেখেছিলাম। মুস্তাকিমের বাবাকে দিলাম, নাস্তা করে ডেওয়া খেয়ে তারপর চলে গেল মার্কেটে। আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিলাম। মেহমান বিদায় দিয়ে সংসারের কাজকর্ম শুরু করা কিন্তু খুব কষ্ট। কেন কষ্ট জানেন? একই সাথে মন খারাপ থাকে, সেই সাথে ঘরটর এলোমেলো থাকে, এগুলো গোছাতে গোছাতে নিজের একটা মানে কি বলবো অস্থিরতা কাজ করে। মেহমান আসলে সেভাবে ঘরটর কিন্তু পরিষ্কার করে রাখা সম্ভব হয় না। আর যেহেতু বাচ্চারা থাকে, বাচ্চারা তো অনেক বেশি এলোমেলো করে, খেলনা টেলনা দিয়ে একদম খেলে ঘরটর অগোছালো করে রাখে। তো দুপুরে যেহেতু রান্না বাড়ার প্যারা নাই, একটু একটু তরকারি ছিল ফ্রিজে, সেটা দিয়ে দুপুরটা চালিয়ে নিব। ঘরে যেহেতু অনেক কাজ, এই কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে। আর রান্নাবাড়া ছিল না, সেজন্য কাজগুলো খুব শান্তিতে করতে পেরেছি, টেনশন ছিল না যে রান্নাবাড়া করতে হবে। মেহমান আসলে কিন্তু সেইভাবে ঘরটর গুছিয়ে পরিপাটি রাখা সম্ভব হয় না, কারণ বোন আসছে, ভাবি আসছে, তাদের সাথে গল্প গুজব, তাদের সাথে আড্ডা, তারপর তাদের জন্য রান্না বাড়া, এগুলো করতে করতে দেখা যায় কি সময় পার হয়ে যায়, আর বাড়তি কাজগুলো করার সময় থাকে না। তো ওদেরকে বিদায় দিয়ে আমি কিন্তু ঘরে সম্পূর্ণ কাজগুলো করে নিলাম, সেই সাথে বেডশিটটা পাল্টে নিলাম। আসলে ওরা কিন্তু একটা দিন ছিল, বাচ্চাদেরকে নিয়ে একটা দিন এসেছে, আবার একটা দিনের মধ্যেই চলে গেল। অনেকটা মন খারাপ ছিল, কারণ এত দূর থেকে এসে যদি 2 দিন 3 দিন না থাকা যায়, যেমন ওদের খারাপ লাগবে, সেই সাথে আমারও কিন্তু অনেকটাই খারাপ লেগেছে। ওরা খুব দ্রুত এসেছে এবং সেই সাথে দ্রুতই চলে গিয়েছে, একটু কাজে এসেছিল। এত দূর থেকে এসে বাচ্চাদেরকে নিয়ে যদি কয়েকদিন নাই থাকা যায় তাহলে সে আসার কোনো মানেই হয় না। তো অনেকটাই জোর করেছিলাম আর 2 দিন থাকার জন্য। তো ওর হাজব্যান্ডের যেহেতু চাকরি, তো চাকরির মানুষ তো বেশি ছুটি নিতে পারে না, সেই সাথে কিছুদিন আগে ঈদ গিয়েছে, ঈদে তো অনেকটাই ছুটি পেয়েছিল।
তো যাই হোক, মনটা অনেক বেশি খারাপ ছিল, বাচ্চারাও কান্নাকাটি করেছে যাওয়ার সময়, মোস্তাকিম তো অনেক কান্না করেছে। তো একটা পর্যায়ে দেখা যায় কি মোস্তাকিমকে আমি অনেকটাই মেরেছি, কারণ ভাইয়া সবসময় আসলে বড় ভাইয়ের সাথে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো ওরা মামা বলতে অনেকটাই অজ্ঞান, মামাকে এত বেশি ভালোবাসে, যতবার বড় ভাই আসে ততবারই বড় ভাইয়ের সাথে যাওয়ার জন্য মোস্তাকিম কান্নাকাটি করে। কেউ আসলে যতটা না ভালো লাগে তার চেয়ে দ্বিগুণ খারাপ লাগে তারা চলে গেলে। এখন তো কাজ করছি তেমন একটা বুঝতে পারছি না, যখন কাজগুলো শেষ করে একদম ফ্রি হয়ে বসেছিলাম তখন না অনেক বেশি শূন্যতা কাজ করেছে, খারাপ লেগেছে। বেশি খারাপ লেগেছে বাচ্চাদের জন্য, বাচ্চাগুলো এত দূর থেকে এসেও থাকতে পারলো না। আসলে নোয়াখালী থেকে ঢাকা আসা কিন্তু অনেক কষ্ট। একটু একটু করে সুখে দুঃখে করা আমার সাজানো গোছানো সংসারটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি আবার আগের মতো। তো মাঝখানে 2 দিন একটু এলোমেলো ছিল, মেহমান আসলে যা হয় আর কি। তো এখন আবার সুন্দর করে একদম গুছিয়ে মনের মতো করে পরিপাটি করে রাখছি। আসলে ঘরে জিনিসপত্র যাই থাক না কেন, বেশি বা কম সেটা কোনো ব্যাপার না, যদি ঘরটর গুছিয়ে পরিপাটি থাকে তাহলে কিন্তু মনটা অনেক বেশি ভালো থাকে, ফুরফুরে থাকে। মনে হয় কি যে আমার সমস্ত শান্তি, সমস্ত সুখ এই ঘরের মধ্যে, চার দেয়ালের মধ্যে। তো যাই হোক, আমি কিন্তু সোয়ানার রুমটা খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমাদের রুমটা করব। রান্নাঘরে কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, থালাবাটি, রান্নাঘর মোছা, পরিষ্কার করা। আসলে কাজ করতে আমার কোনো সময় অলসতা লাগে না, আমি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারি। যদি মনের মধ্যে কোনো প্যারা না থাকে, মন শান্তি থাকলে আমি সমস্ত কাজ অনায়াসে করতে পারি। আসলে আপনি যখন আল্লাহর উপর ভরসা রাখবেন তখন না অনেক অসম্ভব জিনিসও আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি অনেক দেখেছি, অনেক অনেক কঠিন কঠিন বিপদের মধ্যেও আল্লাহ পাক আমাকে নিরাশ করে নাই। হয়তোবা কিছুক্ষণ কষ্ট করেছি, কিছুক্ষণ কেঁদেছি, কিছুক্ষণ নিরাশ হয়েছি, কিন্তু আল্লাহ পাক ঠিকই সেই বিপদ থেকে আমাকে রক্ষা করেছেন। সেই কঠিন সময়গুলো এবং বিপদগুলো আমার জন্য সহজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এখন রান্নাঘরে এসেছি, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর পুরো থালা বাটি যা ছিল সব কিছু ধুয়ে নিয়েছি। এখন সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নেব। দুপুরে যেহেতু রান্নাবাড়া করতে হবে না, শুধু ভাত রান্না করলে হবে। ফ্রিজে যে তরকারি ছিল একটু একটু সেগুলো বের করে গরম করে নেব ভাতটা খাওয়ার টাইমে। তো রান্নাঘরটা তেমনভাবে পরিষ্কার করা হয় নাই, রাতে কোনো রকম করেছিলাম। এখন সকালবেলা সবগুলো থালাবাটি সুন্দর করে ধুয়ে দিলাম আর চুলা মুছে একদম রান্নাঘরের ফ্লোরটা সুন্দর করে মুছে নেব।
দুপুরে রান্নাবাড়া না থাকলে আমার কাছে যে কী যে শান্তি লাগে জানেন। দুপুরের রান্নাটা আমার অনেকটাই প্যারা মনে হয়, কারণ সকালে সংসারের কাজকর্মগুলো করতে হয়, সেই সাথে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে ছোটাছুটি করতে হয়। তারপরে চেষ্টা করি দুপুরের রান্নাটা সময়ের মধ্যে করে ফেলার, না হলে রাতে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। আসলে মোট কথা রান্না করতেই আমার ভালো লাগে না। তারপরে অনেক বেশি ধৈর্য নিয়ে কিন্তু সংসারের কাজগুলো করি। ধৈর্য না থাকলে আমরা গৃহিণীরা কখনোই সংসার সামলাতে পারতাম না। ধৈর্য আছে বলেই সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দর করে সংসারটা সামলাতে পারি। তবে রান্না করার চেয়ে আমার ঘরের কাজকর্ম করতে বেশি ভালো লাগে, যেমন ঘরটর গুছানো, পরিপাটি রাখা, এখানে জিনিস ওখানে নেওয়া, এদিক সেদিক উলট পালট করা, এসব কাজ আমার অনেক বেশি ভালো লাগে। ঘর সাজাতে ভালো লাগে, যদিও আমি তেমন কিছু কিনে ঘর সাজাতে পারি না। তো যাই হোক, মুস্তাকিমের জন্য একটা ডিম ভেজে নিলাম। ওর নাকি ডিম ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, গরম গরম ডিম ভাজা। তো ওর জন্য ডিম ভাজলাম আর কিছু শুকনো মরিচ ভাজলাম। গতকালে যেহেতু নিরামিষ ছিল, নিরামিষ দিয়ে শুকনো মরিচ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেজন্য কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম আর মুস্তাকিমকে ডিম ভেজে ভাত দিয়ে দিলাম। আমরা যখন ভাত খাবো মা মেয়ে, তখন ফ্রিজ থেকে তরকারি নামিয়ে বের করে গরম করে খাবো। এদিকে সকালবেলা আপনাদের ভাইয়ের সাথে একটু নিচে গিয়েছিলাম কিছু গুঁড়ো মাছ আনার জন্য। অনেক দিন ধরে গুঁড়া মাছ বা ছোটো মাছ খাওয়া হয় না, তো সেজন্য গিয়েছিলাম। তো আসার টাইমে কলমি শাক নিয়ে এসেছি। আর গতকালে নিরামিষ রান্না করার জন্য পুঁই শাক এনেছিলাম, সেখান থেকেও বেশ কিছুটা পুঁই শাক ছিল। এগুলো কেটে এখন রেখে দেব, রাত্রে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। কথা কম বলা মানুষগুলোকে যারা অহংকারী বলে তারা হয়তো জানেই না এটা একটা পরিশ্রমহীন বিরাট ইবাদত। কারণ হাদিস শরীফে আছে, যে চুপ থাকে সে নাজাত পায়। তাই অনর্থক কথা থেকে বিরত থেকে চুপ থাকাই উত্তম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। অনেক বেশি বকবক করে ফেলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে এখান থেকেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।